ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হাবলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিনের দিন কেমন ভয়ানক হবে জানো? দুগ্ধ দানকারিনী মা তার দুগ্ধ পোষ্য সন্তানকে ভুলে যাবে, এত ভয়ানক অবস্থা হবে। গর্ভধারিণী মা কোনো দাত্রী ছাড়াই তার বাচ্চাকে প্রসব করে ফেলবে এবং বলে, ও নবী জানেননি, মানুষগুলারে দেখবেন আপনি তারা পাগলের মতন চলাফেরা করবে, অথচ তারা পাগল নয়। জানেননি নবী, আল্লাহ তাআলার আযাব এমন ভয়ানকই হয়। ও সুফিপুর যুবক আল্লাহর গোলাম, তোমরা যদি আখিরাতের কথা কি স্মরণ করো, আর কত দুনিয়ার টার্গেট বানায়া নিবা। এই জন্য বলি বাবা, আখিরাতের পিছনে ছোট, কারণ দুনিয়ার জিন্দেগি জিন্দেগি না। কথা বলেন ঠিক কিনা? এরপরও একটা মরণের পরেও একটা জিন্দেগি আছে, যেই জিন্দেগির নাম হচ্ছে আখিরাত। কবর প্রতিনিয়ত ডেকে ডেকে বলে, আনা বাইতুল যুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। ও দুনিয়ার মানুষ, আমি কবর হচ্ছি অন্ধকার ঘর, আমি কবর হচ্ছি ও একাকিত্বর ঘর, আমি কবর হচ্ছে মাটির ঘর, সাপ বিচ্ছুর ঘর। ও বান্দা, তুমি যদি আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণ করে দেখো, আল্লাহ তাআলার আযাবের দিকে তাকায়া দেখো, কাল হাসরের ময়দানে বিচারের কায়েম দিন যখন হবে, জাহান্নাম গুলা চতুর্পাশ দিয়া মুখরিত হয়ে উঠবে আর বলবে, হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ। ও আল্লাহ, এই জাহান্নামী গুলারে আমাকে দাও। ও আল্লাহ, আল্লাহ, আমার বড় ক্ষুধা লাগছে, জাহান্নাম গুলিরে আমাকে দাও। আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতারা, ওই জাহান্নামকে ঠেকাও, 70,000 ফেরেশতা মিলে ওই জাহান্নাম রে শিকল দিয়া বাঁধবে। 70,000 ফেরেশতা মিলে ওই জাহান্নাম রে আটকায় রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ও ফেরেশতারা, আরো মিলায়া ধর, আরো ধর, জাহান্নাম রে আটকাও। আরো 70,000 ফেরেশতা মিলে জাহান্নামের আটকায় রাখতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, ও আল্লাহ, বান্দাগুলা বড় পেরেশানি হয়ে যাবেন। আর মায়ার নবী সাজদায় পড়া বলবেন, ও মালিক, আমার উম্মতের তুমি ওই জাহান্নাম থেকে বাঁচাও, ওই জাহান্নাম থেকে আমার উম্মতগুলোরে বাঁচিয়ে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা তখন এক কুদরতি পানি ছিটাইয়া দিবেন। ওই পানি পাওয়ার পর জাহান্নাম এত বেগিতে পিছায়া যাবে যাবে যাবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও আল্লাহ, 70,000 70,000 মিলে যেই জাহান্নাম রে আটকায় রাখতে পারলাম না, ওই জাহান্নাম রে কুই এমন পানি দিলেন জাহান্নাম এত বেগিতে পিছে ছুটে গেল। এটা কি কোনো আবে হায়াতের পানি না জমজম কূপের পানি? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, রে ফেরেশতারা, এটা আবে হায়াতের পানি না, ঝমঝম কূপের পানি না, এটা হাউজে কাউসারের পানিও না, এটা হচ্ছে আমার মুহাম্মদ উম্মতের গুনাহগারদের চোখের পানি। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। এক হাদিসে শরীফে আছে, গাভীর উলান থেকে দুধ বের করে যেমন ঢুকানো অসম্ভব, তেমন আল্লাহ তাআলা বলেন কান্নাওয়ালাদেরকে জাহান্নামে দেওয়া ততটা অসম্ভব। এই জন্য বলি রে বাবা, কান্নাওয়ালা চক্ষু চাও, মালিকের কাছে কান্নাওয়ালা চক্ষু চাও। আর বলো, দয়ার আল্লাহ, জীবনে কত পরিমাণ পাপ করছি, গুনাহ করছি আল্লাহ, এই গুনাহ নিয়ে যদি তোমার রহমতের দিকে তাকাই, নিজের জীবনের দিকে যদি তাকাই, জাহান্নাম ছাড়া কিছু দেখি না। ও মালিক, ও আল্লাহ, আপনি আমাদেরকে ওই জাহান্নাম থেকে বাঁচায়া দেন। ও আল্লাহ, ও দয়ার মালিক, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়া দেন। ও আল্লাহ, দুনিয়া ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন। ও আল্লাহ, সকল শত্রুতার থেকে আমাদেরকে হেফাজত করেন। এভাবে কান্না করে করে দয়ার মালিকের কাছে চাওয়ার দরকার আছে না নাই? ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العزيز الحكيم. मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं वैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमले जहाँ जिसकी तजल्ली से उजाला। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।